Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কালা জাদু, কালা জাদু সম্পর্কে হয়তো সবাই একটু আধটু জানেন, কিন্তু সম্পূর্ণরূপে জানেন না। কালা জাদু হল এমন এক মহাজাগতিক শক্তি যা নষ্ট করা অনেক কষ্টকর এবং যা সৃষ্টিকর্তা মানুষই হয়। কালাজাদু আপনার ওপর যে কেউ ব্যবহার করতে পারে এবং এই কালাজাদু সরানোর জন্য বা এই কালাজাদু সরানোর উপায়ই আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। গুরুজি Manoj Kumar Mukherjee আজকে কিভাবে নিজের জীবন থেকে কালাজাদু সরাতে হয় কিংবা আপনার ওপর কেউ কালাজাদু প্রয়োগ করেছে কিনা তা জানতে পারবেন আজকের ভিডিও দেখে। তার আগে একটা কথা বলি, সকলে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখবেন মনোযোগ সহকারে, তবে ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারবেন। ভিডিওটি মাঝপথে ছেড়ে দিলে আপনি কোনোভাবেই এটি বুঝতে পারবেন না, ফলে কোনো প্রকার কাজ আপনি করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এবার আমি বলতে চলেছি কিভাবে বুঝবেন আপনার ওপর কালা জাদু অ্যাটাক্ট হয়েছে কিনা। এটি বোঝার জন্য সবার প্রথমে আপনাকে একটি ফাঁকা ঘরে যেতে হবে। হ্যাঁ, আপনারা এক্ষুনি দিনক্ষণ জিজ্ঞাসা করবেন। প্রথমে বলে রাখি, এটি যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। এর কোনো নির্দিষ্ট সময় নেই বা নির্দিষ্ট দিন বা বারের কোনো ব্যাপার নেই। তবে আপনাকে এই কাজটি কালো রঙের জামা পরে করতে হবে। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে পুরোটাই, অর্থাৎ জামা প্যান্ট সবই কালো পরতে হবে। মেয়ে হয়ে থাকলে শাড়ি কিংবা আপনার সালোয়ার কামিজ পুরোটাই কালো হতে হবে। প্রথমেই ফাঁকা ঘরে একটা ছোট পুতুল নিন। আপনাকে দোকানে গিয়ে ছোট পুতুল কিনতে হবে। হ্যাঁ, এবার পুতুল নেওয়ার পর এক মুঠো চাল নিন এবং ঘরে অবশ্যই চারখানা মোমবাতি জ্বালুন। এবার ওই এক মুঠো চাল একটা জায়গায় রাখুন। চালের ওপর পুতুলটি রাখুন এবং চোখ বন্ধ করে 5 মিনিট বসে থাকুন। ঠিক 5 মিনিট পর চোখ খুলে দুটো বেলপাতা নিয়ে ওই পুতুলের ওপর রাখুন এবং পুতুলটির মাথার ওপর সিঁদুর মাখান। এবার আপনি একটা মন্ত্র উচ্চারণ করুন। মন্ত্রটি ভালো করে শুনে নিন। মন্ত্রটি কিন্তু ভুল উচ্চারণ করলে কোনোভাবেই কাজ হবে না। মন্ত্রটি হল ওং ত্রিং কালী ও শত্রু দমনীয় নমাহা। ভালো করে ভয়েসটি শুনে মন্ত্রটি লিখে নিন। এরকমভাবে 21 বার মন্ত্র উচ্চারণ করুন এবং একটা একটা করে বেলপাতা মোমবাতির ওপর রেখে পুড়িয়ে দিন।
এবার আপনি ভালো করে পুতুলটির দিকে লক্ষ্য করুন। আপনি যদি দেখেন পুতুলটির মাথার দিকে হালকা কালো হয়ে এসেছে, তবে আপনার উপর কালা জাদু প্রয়োগ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনার উপর কালা জাদু প্রয়োগ হয়েছে। আর যদি পুতুলটার কোনো প্রকার কোনো পরিবর্তন না হয়, তাহলে আপনি মুক্ত। এই কাজটি মনোযোগ সহকারে করে দেখুন, আপনি ফল পাবেনই পাবেন। এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।